হাই বন্ধুরা, ঝুম্পা ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি স্কিন সম্পর্কে। আমাদের রোজকার এই রোদ্দুর বলো, রান্নাঘরে বলো, তেল মশলা, রোদ্দুরে অনেক ট্যান পড়ে মুখে। তার জন্যে তোমাদের কাছে ঘরোয়া পদ্ধতির কিছু জিনিস নিয়ে চলে এসেছি, যেটা তোমরা কম খরচাতে নিজের স্কিনটা পরিষ্কার রাখতে পারবে। প্রথমেই দেখেছো আলু, টমেটো, হলুদ, কফি নিয়েছি, দেখিয়েছি তোমাদের। সেটাকে পেস্ট করে নিয়ে এরম একখানা বানিয়ে নেবে do. Do বলো বা মিশ্রণ বলো, যেটা তোমরা যেরমভাবে নিতে পারো। দেখছো আমার কফিটা একটু জমে গেছে, তার জন্য চামচ থেকে নাম বের করছি, ভিজিয়ে রেখেছিলাম, এতক্ষণও গলেনি সে। তো টমেটোটা পিউরি বার করে নিলাম, আলুর রসটা বের করে নিলাম, আলুর যে ছিবড়েগুলো সেগুলো রেখে দিয়েছি। তোমরা ধুয়ে যদি আলু করো, ধুয়েই করতে হয় সাধারণত, ওই আলুটা কাজে লাগাতে পারবে। তো আমি তুলোর সাহায্যে পুরো মুখে লাগাবো। আগে আমার স্কিনটা দেখে নাও, পরে আমার স্কিনটা দেখবে। আমি একটু আপার লিপটা করব বলে পাউডার লাগিয়ে রেখেছি। দেখো, ওখানে পরে করলে হয়তো ভালো লাগবে না, আপার লিপটা একটু করেই করব। এই যে ব্রাজিলিয়ান ওয়্যাক্সটা আমি গরম করে রেখেছি, সুতো দিয়ে করা যায়, সুতো দিয়ে করব না, খুব লাগে। ওয়াক্স দিয়ে করে নেবো, তিনবারই উঠে যাবে। নিজে নিজেই করছি, কেউ নেই লাগ করে দেওয়ার মতন। আর বেশি লোক এলে আমার আবার প্রবলেম হবে, যেহেতু এটা এসি ছাড়া হয় না। লোকজন থাকলে ভীষণ গরম হয়, বক বক করলে আরও বেশি গরম হতে থাকবে। তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার একটুখানি পেয়েছি, তার জন্য একটু করে নিচ্ছি। আপার লিপটা করার পরে ওই কাজটা শুরু করব। তোমরা সবাই কেমন আছো বলো, আমার ভিডিওটা কেমন লাগে, এই ভিডিওটা কেমন লাগছে, কেমন লাগবে সেটা তো আমি বলতে পারছি না। তোমরা আমাকে কমেন্টের সাহায্যে একটু বলো কার কিরম লেগেছে। শুধু ভালো লেগেছে এটা বললে হবে না, জানাতে হবে যে জিনিসটা কি ঠিক হয়েছে না ভুল হয়েছে। আমি তো পার্লারে কাজ শেখার আগে আমি তো ঘরে এইসবই করতাম, তখন তো এত কিছু জানতাম না কোন ক্রিম মাখলে কী হয়, কোন স্কিনে কোন ক্রিম চলে, কী করলে স্কিনটা এত ব্রাইট লাগবে, চকচকে করবে, ময়লা অতটা জমবে না, তখন এতটা জানতাম না। আমি বলবো ক্রিমের থেকে ঘরের পদ্ধতিটা খুব ভালো, রিয়াকশান হয় না, র্যাশ হয় না, র্যাশ হয় না।
খুব ভালো কাজ করে। এইগুলো ছাড়াও অনেক জিনিস আছে আমাদের ঘরে রোজকার ইউজ হয়, সেগুলোও দিতে পারো। এক একটা জিনিসে এক একটা গুণ আছে, সব জিনিসের যে একই গুণ হবে সেটা তো কোনো কথা না। দেখতেই পাচ্ছ আমার এক সাইড হয়ে গেছে আপার লিপ, আর এক সাইড করছি। আলোটা একটু কম হচ্ছে, অবশ্য লাগে, আমার করে করে অভ্যেস হয়ে গেছে বলে অতটা লাগেনি। খুব হয়ে গেছিলো, করতে পারছিলাম না, তাই করে নিলাম। আইব্রোটা তো করা যায় না, ওটা দোকানে গিয়েই করব, এটা করে নিলাম। দেখাবো তোমাদের, তোমরা নিজেরাও দেখতে পাবে। স্কিনে আমার অতটা লোম হয় না, তবু কিছু কিছু জায়গায় বিচ্ছিরি লাগে। দেখতে পাচ্ছ পুরো উঠে গেছে, এই সাদা সাদাগুলো উঠে যাবে অয়েল দিলে। অয়েলটা দিলাম না, এগুলো ইউজ করতে করতে অটোমেটিক ওটা উঠে যাবে। চলো এবার যেই কাজটা দেখানোর জন্য এই ভিডিওটা হয়েছে সেটা আবার শুরু করি। এই যে বললাম কফিটা জমে গেছিলো চামচে, ওটাকে তুলোর সাহায্যে না নিয়ে নিলাম। নিয়ে এবার আমার কাজটা শুরু করছি। পুরো ভিডিওটা তোমরা ওয়াচ করবে প্লিজ, সবাইকে রিকোয়েস্ট করলাম। আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, তোমরাও অনেক কষ্ট করে ভিডিও বানাবে। আমি তো বলছি না শুধু আমি কষ্ট করি আর কেউ কষ্ট করে না, কষ্ট সবাই করে, কিন্তু আমরা তাও চাই সবাই পাশে সবাই থাকুক। এই একটুকুনি এসে ভিডিওটা প্রথমে ঢুকেই কমেন্টটা করে দিয়ে একটুকুনি ভিডিও দেখে বেরিয়ে গেলাম। যদি তোমাদের জিজ্ঞাসা করা হয় তোমরা কি করবে, আমি তো সামনে নেই, ভিডিওটা চালিয়ে গিয়ে মাঝখানে গিয়ে দেখে বলবে যে ভিডিওটা এই জিনিস হয়েছে। দেখো তুমি আমার পাশে না থাকলে আমি কি করে থাকবো? আমি তো নিষ্ঠাভাবে তোমাকে টাইম দিয়ে যাচ্ছি, পুরো ভিডিওটা ওয়াচ করে দিচ্ছি। আমিও তো চাই যে আমার ভিডিওটা কেউ অপরজন যে দেখছে সেও পুরো ওয়াচ করবে। সবাইকে তো বলা যায় না, আমরা যার ভিডিও দেখছি তাদেরকেই একমাত্র বলতে হবে। এবার যারা ভালোবেসে পুরো ভিডিওটা ওয়াচ করে তাদেরকে কি বলবো, আমাদেরকে অনেক ভালোবাসা নিয়ে আমাদের ভিডিওগুলো দেখে। দেখতেই পাচ্ছ তুলোর সাহায্যে পুরো মুখে লাগিয়ে নিলাম। 10 মিনিট পরে দেখতে পাবে পুরো স্কিনে টেনে নেবে এই জিনিসটা। খুব ভালো কাজ করে, আমি আগেও করেছি, এখন আবার করছি। হ্যাঁ, এটা বলতে পারি যে একদিনে সব ট্যান উঠে যায় না। একদিনে যেরকম ওষুধ খেলে তোমার শরীর খারাপ বলো, রোগও বলো, সেগুলো তো ঠিক হয় না, ওষুধের পুরো কোর্সটা করলে তবে হয়। তুমি এটা বেশি দিন করতে হবে না, তুমি এক দুদিনেই নিজের রেজাল্টটা পেয়ে যাবে আমি আশা করি। আমি তো রেজাল্ট খুব ভালো পেয়েছি। টমেটো দিয়েছি আমি, তোমরা লেবুও দিতে পারো। আমার লেবুটা স্যুট করে না, তাই আমি লেবুটা স্কিপ করলাম।
10 মিনিট থাকবে, 10 মিনিট পর দেখবে কি সুন্দর শুকিয়ে যাবে। তারপরে আবার তুলোটা ভিজিয়ে রাব করবে, তখন একটু একটু জোরে করবে, বেশি আস্তে করতে হবে না, লাগানোর মতন। দেখবে কি সুন্দর ময়লাগুলো উঠে যাবে। এই দেখো পুরো টেনে গেছে মুখে। একটু টান টান দেবে, যেহেতু আলু আছে এর জন্য একটু টান দেবে। আলু কি ভীষণ ট্যান তোলে, একদিনে হয় না, এটা করতে হবে। আমি তো অনেক কিছু করব, তার জন্যে একটু তো টাইম লাগবে, টাইম দিয়ে পুরো ভিডিওটা দেখতে হবে। দেখতে পাচ্ছ একটু ভিজিয়ে নিলাম তুলোটা, তুলোটা ভিজিয়ে আবার রাব করে মুখটা ধুয়ে নেবো টিস্যু দিয়ে। আমি বেশিরভাগ চান করার সময় করি, কেন এইসব লাগালে একটু নাইটি বলো, জামা কাপড়ে বলো, গায়েটায় বেশি লাগে, বিরক্ত লাগে। তা রাত্রিবেলা দেখাচ্ছি নাইটিটা পরতে লাগলে আর কিছু তো করার নেই, কী করবো আর বলো। মাথার চুলের জন্যও করা যায়। আমরা ভীষণ অলস, সারাদিন কাজ করে করে সত্যি আর নিজের জন্য কিছুই ভালো লাগে না, এটা তোমরা মেয়েরা অনেকেই জানো। তাও অনেক কষ্ট করে নিজের চর্চা করি। আমি কেন, অনেক মেয়েরা, বৌদিরা, দিদিরা, বোনরা অনেক কষ্ট করে সংসারে কাজ করে, বাচ্চাদের দেখে, অনেক গুরুজনরা থাকে ঘরে, তাদেরকে দেখে, তাও নিজের চর্চা করে। এটা তো আমরা সবাই জানি, বলে যে রাঁধতে পারে সে চুলও বাঁধতে পারে। তবুও অনেকে ইচ্ছা করলেও ভালো লাগে না করতে, দূর ওই টাইমটা একটু ঘুমিয়ে নিই, কী হবে করে, কী হবে কথাটা বলাটা নিজে খুশিতে থাকবে, নিজে কীভাবে খুশি আনবে নিজের মধ্যে সেটা তোমার মধ্যে। ভালো তো কারোরই লাগে না। ডাল ভাত কি ডেলি কারো ভালো লাগে খেতে? এক একদিন মনে হয় একটু মাংস ভাত খায়, সেইরকমই জিনিস। নিজেকে নিজের চর্চা করতেই হবে, কেউ করে দেবে না। রান্নাও বলো, একদিন হয়তো কেউ ভালোবেসে করে দেবে, ডেলি ডেলি কেউ করে দেবে না, এটা আমরা জানি, সবাই কম বেশি জানি। কী করব বলো, পৃথিবীতে এসে যখন খেটে তো খেতেই হবে। বাবা মা সবসময় খাওয়াতে পারে? এই যে 2 নম্বর স্টেপ, টিস্যু দিয়ে মুছে নিলাম, দেখতে পেয়েছো তোমরা। 2 নম্বর স্টেপে চারকোলের প্যাকটা লাগাবো। এই প্যাকটারও অনেক গুণাগুণ আছে। আগে খুব ইউজ করতাম, এখন এই কাজের চক্করে সত্যি করাই হয় না। আগে দোকানে গিয়েও করতাম, দেখতাম আমি করছি বলে, আমি কিন্তু নিজের প্রোডাক্ট দিয়েই করতাম, তাও দেখতাম করতাম বলে অনেকের প্রবলেম হতো, নিজে করতে পারছে না, ইচ্ছা করছে না, এরম জিনিস হতো। কিন্তু কী করবো বলো, অনেক অনেক কথা বলছে, এনার্জি আছে, এই আছে, ওই আছে, আমার ভালো লাগে।
আমার করতে ইচ্ছা করে, আমিও বসে বসে খাই না। সকাল থেকে উঠে সংসার বলো বাইরে বলো অনেক খাটি। আমি তো ওনাকে বলতে পারি না যে আমি খাটি, কেন বলতে যাব? আমার ভালো লাগে, আমি আমারটা করি। দেখেছো চারকোলের প্যাকটা লাগাচ্ছি, একটু তাড়াতাড়ি লাগাতে হবে, এটা শুকিয়ে যায়। এটা বলছি আমি তোমাকে 10 মিনিট রাখবে, কিন্তু এটা 10 মিনিটের বেশি লাগে। আর ওই জিনিসটা করার পর থেকে একটু অয়েল বেরোয়, তার জন্য এটা শুকাতে একটু টাইম লাগে। এটা হাতে আর লাগবে না শুকিয়ে গেলে। এটা টানলে একটু তুলতে প্রবলেম হয় প্রথমে, তারপর যখন একবার উঠে যাবে খুব সুন্দর উঠে যাবে। এটা পুরো প্যাকটা দিলে খুব মোটা হয়ে খুব সুন্দর উঠবে। আমি পুরোটা দিলাম না, অল্পই দিলাম। দ্বিতীয়বার আমার লাগবে, আবার করে নিতে পারবো। তাই প্যাক লাগানোটা প্রতি একদিন ছাড়া যদি ওটা লাগাতে বলেছি তোমাদের, ওটা লাগালেই যদি প্যাকটা লাগাতে হবে কোনো মানে না, ওইটাই প্রতিদিন লাগাতে পারো, একদিন ছাড়াও পারো, প্রতিদিন পারো। প্যাকটা প্রতিদিন দেবে না প্লিজ, এক সপ্তাহে একদিন দিও সবাই, যদি দাও। সবাই তো দিতে চায় না আর দেয়ও না, সবাই স্কিনে সব কিছু স্যুট করে না। আমি একটু চর্চা করছি, সামনে পুজো আসছে, একটু তো নিজের চর্চা করতেই হবে বলো। আর ইনস্ট্যান্ট গ্লো আনার জন্য আমি জানি কোন জিনিসটা মাখলে আমি এক্ষুনি চকচকে পেয়ে যাব, কিন্তু আমার স্কিনটা তো ক্ষতি হবে, এটা তো আমরা জানি বলো। সব কিছু যদি সঙ্গে সঙ্গে এ হয়, স্কিনটা অনেকটা প্রভাব পড়ে। এই জায়গাটা শুকায়নি বলে হাতে লেগে যাচ্ছে, শুকিয়ে গেলে খুব সুন্দর উঠবে, দেখতে পাবে তোমরা, পুরো গোটাই উঠবে যদি পুরোটা তুমি মাখো। হ্যাঁ, পুরোটা মাখলাম না, তোমরা বুঝতেই পারছো আমি একটু কিপটে। দেখো এটা তোলার পরে কি সুন্দর ফর্সা ফর্সা লাগছে। ফর্সা হতে কে না চায়, সবাই বলে কালো জগতের আলো, ওটা সব মন গলানো কথা। কালো মানুষ যদি তোমার সামনে দাঁড়িয়ে থাকে থোড়ি না তোমার ভালো লাগবে? মোটেই ভালো লাগবে না। ওটা আমরা মন ভালো ভোলানো কথা বলি, মানুষের সামনে তাকে ছোট করব না তার জন্য কথা বলি। সবাই ফর্সা হতে চায়, এটা আমরা সবাই জানি। ফর্সা কি কে না ভালো লাগে, কার না ভালো লাগে সেটাও বলো তোমরা। সবাই সুন্দরী হতে চাইছে, সবাই ফর্সা হতে চায়, সবাই সব কিছুতে পারফেক্ট হতে চাইছে। অত সহজ না, সবাই এক জীবনে সব কিছু পায় না। এক জীবনে যদি সব কিছু পেয়ে যায়, পরের জীবনে কি চাইবে যে আমি এটা পাইনি, না পাওয়ার জিনিস তো চাই। এবার ভগবানের কাছে সবসময় আশীর্বাদ করি যে আমাকে সুস্থ রাখো, আর কিছু চাই না।
সুস্থ রাখলে আমি খেটেও নিজের পয়সাও জমাতে পারবো, নিজেকে দেখতে পাবো, ঘুরতে পারবো। আর শরীর যা দিয়েছে অনেক দিয়েছে, আর কত দেবে? এক একজনকে দেখলে খুবই কষ্ট হয় যে তার একটা জিনিস নেই শরীরে, কতটা খারাপ লাগে বলো তো। কার ভুলে ওর জীবনটা ওরম হলো। এসব রাস্তায় দেখি, তোমাদের আশা করি বলে দিতে হবে না। চারকোলটা তোলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। বলেছি তোমাদের মোটা করে দিলে খুব সুন্দর উঠবে, আমি পাতলা দিয়েছি বলে এরকম করে উঠছে। পুরোটা তুলে নিয়ে মুখটা ধুয়ে নেব। আবার ওই টিস্যু জলটা পাল্টে নোংরা জলটা ফেলে আবার ভালো জল দিয়ে মুছে নেবেন। মুছে নিয়ে তোমরা যে যেটা পারো, ময়শ্চারাইজার পারো, সিরাম পারো, ক্রিম, মাসাজ ক্রিম পারো, যার যেটা ইচ্ছা মুখে একটু লাগিয়ে দিতে পারো। কেননা এটা করার পর স্কিনটা একটু টান ধরে, তারপরে অয়েল বেরোবে। ফেসিয়াল করার কিছুক্ষণ পর যেরকম অয়েল বেরোবে, এটা দিয়ে বেরোবে। দেখো খুবই ভালো লাগছে। নাকে, চিনে একটু অনেকে হোয়াইট হোয়াইট হয়, ব্ল্যাক ব্ল্যাক হয় বেশি, নাকে চিনে হয় না, এই জিনিসটা দিয়ে উঠে যায়, চারকোল দিয়ে উঠে যায়। চারকোলের অনেক গুণ আছে, যদি ইউজ করতে পারে। নাকে, শুধু নাকেও অনেকে ব্ল্যাকেট হয়, তুলতে পারে না, প্রেশার দিয়ে খুব লাগে, আমার লাগে না, করে করে অভ্যেস হয়ে গেছে। একটু চাপলে ফুস করে দেখো ব্যথা তো লাগবেই, কষ্ট আমরা যে এত কিছু করতে পারি, নিজের জন্য একটু কষ্ট করতে পারি না? কষ্ট তো করতেই হবে, না হলে কেষ্ট পাওয়া যায় না, এটা তো তোমরা সবাই জানো বলো। দেখো পুরোই তোলা হয়ে গেছে, একটু একটু যেখানে কম কম লেগেছে একটু উঠতে প্রবলেম হচ্ছে, থাক, ও জল দিলে উঠে যাবে, ও আটকে থাকবে না। নিজেই নিজেকে একটু সুন্দরী করছি, অতটা সুন্দরী আমি না, তোমরা জানো। তোমরা প্লিজ ভিডিওটা কেমন লেগেছে একটু কমেন্ট করো, জানিও, দু একজন জানাও আমাকে, আমি আশা করি সবার কাছেই কমেন্ট পাবো, ভিডিও রিলেটিভ কমেন্ট করবে। ফুল ওয়াচ করে দিয়েছি, এইসব ফালতু কথা বলবে না প্লিজ, সবাইকে বলছি ভিডিওতে।
আর একটু মন দিয়ে দেখবে এটা রান্নার ভিডিও হচ্ছে না অন্য কারো ভিডিও। এক একজন কমেন্ট করে খুব সুন্দর রান্নাটা হয়েছে। আমি মাকে ডাকি, মা গো এরা কে, পুরো ভিডিওটা দেখে না, পটাশ করে উল্টোপাল্টা কমেন্ট করে দেয়। একটু দেখো তোমরা, একটু সময় নিয়ে না দেখতে পারো সাউন্ড দিয়ে রাখো। আমি দেখতে পাই না সবাই ভিডিও, আমি দেখি, আমি অনেকের ভিডিও কথা শুনতে পাই না, কী করবো, কাজে থাকি তো মিউট করে রাখতে হয়। এই যে একটু নাক দিয়ে পুষ করে নিচ্ছি। এই যে যেহেতু এটা চারকোলটা দিয়েছিলাম অনেকটা সামনে চলে গেছে, অতটা রাখবে না, লাগবে না। এবারে মুখটা আবার মুছে নিয়ে এই ময়শ্চারাইজারটা একটু মাখবো, রাত্রিবেলা শোবো তো, আর বেশি কিছু দিলাম না, পুরো বালিশে চ্যাটচ্যাট করবে। ময়শ্চারাইজারটা লাগিয়ে স্কিনটা একটু ঠান্ডা করে দিই, গরম হয়ে থাকে না। নিজের হাতে দুটো হাতের সাহায্যে রাব করে লাগিয়ে নাও, আমার মুখ পুরো চকচকে হয়ে যাবে, সাথে তোমাদেরও হয়ে যাবে। সময় ইচ্ছা হলে সবাই একটু ট্রাই করো, আমাকে জানিও তোমাদের কার কেরাম কাজ হয়েছে, কি হয়েছে, তাহলে বোঝা যাবে কার স্কিনে কোন জিনিসটা স্যুট করে না। দেখো তোমরা সবাই পাশে থাকো, আমি আর বক বক করলাম না, রেখে দিলাম। আমার বক বকানিটা কমেন্ট করে জানিও অবশ্যই।
My thing, mother.